অস্তিত্ব থাকতে পারবে না দেখেন একটা জিনিস আপনাদের সামনে বলি নারীদের আমি মাতৃ রূপে দেখি হেরে ভূত হেরো মাল এটা হচ্ছে ভোটের ক্যান্ডিডেট কোন নারীর ব্যাপার নয় বিজেপির ব্যাপারে আমি যে কি পাত্র জানো রেখাপাত্র তাকে মহিলা বলে সম্বোধন হয়ে কারণ গদি মিডিয়া তো পুরোটা দেখাবে না আমি সম্বোধন করেছি ভদ্র মহিলা বলে তারপর বলেছি যে তিন লাখ ভোটে হেরে গিয়েও হেরো মাল অর্থাৎ বিজেপি তারা কেসে গেছে এটা দুর্ভাগ্যজনক যদিও কারোর যদি লেগে থাকে মনে আমি তার জন্য অত্যন্ত দুঃখিত কারণ কোনো নারীকে অসম্মান করব এটা আমি স্বপ্নেও ভাবতে পারি না আমার নেত্রী নারী আমার মা নারী আমার তিন আমার স্ত্রী নারী আমার তিন কন্যা নারী নাতনি নারী নারীদের অপমান করব এটা কখনো হতে পারে আর বাংলায় নারীকে সম্মান করি বলেই দুর্গা পূজা করি কালী পূজা করি সরস্বতী পূজা করি আমাদের নারীকে সম্মান অসম্মান করাটা আমাদের বাংলার কৃষ্টিতে সংস্কৃতিতে নেই আরেকটা বিষয় জানতে চাইবো ঝাড়